ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি এটা? টেম কোকাটেল না?
সুপার টাইম ভাই।
জি।
খরগোশ কি খায় এরা?
এটা
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি পাখি আনছেন আজকে?
এই যে লাভবার্ড আছে, টিয়া পাখি আছে।
বাড়ির কাছে কি জাতের এটা? ডল ফেস না পাঁচ পিস?
এটা হলো সেমি পাঞ্চ, আর ব্লাড লাইন হলে।
সেমি পাঁচ। বয়স কিরকম আছে? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোকাটেল বয়স কিরকম আছে ভাই?
ওয়ালাইকুম ভাই, ভালো, কেমন আছেন?
ভালো আছেন? আচ্ছা, বাচ্চা সহ না এখানে?
এখানে ডিম সহ ভাই।
ডিম সহ। আচ্ছা, সোহাগ ভাইয়ের পাখি সেটাবে আজকে চমৎকার কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম।
জি ভাই, এটা সুপার টেম ভাই।
কামড় দেবে না?
না ভাই, কোনো কাম করে ওর এমন করলে কিন্তু লাফালাফি করবে।
কেমন আছো?
আসলে ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান। দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি শনিবারে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুরে একটা পর্যন্ত। ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটা সুস্থ আছে কিনা। যারা পাখি বিক্রি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে যে কোনো পাখি বিক্রি করার জন্য যোগাযোগ করবেন। চলুন আজকে বাজারে যেসব পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো, সাথেই থাকবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। বাজিগার পাখি রয়েছে এখানে, আরো কিছু বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো, কেমন আছেন?
ভালো আছেন? আচ্ছা, বাচ্চা সহ না এখানে?
এখানে ডিম সহ ভাই
ডিম সহ। আচ্ছা, কয়টা ডিম আছে?
সাতটা।
সাতটা। কত যাচ্ছেন এই সেটআপটা?
এটা জোড়া চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো। আর এখানে চারটা ডিম, এটা কত যাচ্ছেন?
এখানে আছে আপনার চারটা ডিম, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, আর এখানে যে বাজিগার গুলো আছে ভাইজান, এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
ভাই এখানে জোড়া ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একই না?
জি
আচ্ছা, এগুলোই তো আপনার।
জি।
ভাই লোকেশন এবং ফোন নম্বরটা বলেন।
লোকেশন Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
আচ্ছা, ফোন নম্বরটা।
Zero one eight seven six eight seven five seven eight one.
হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি সিরাপে এখানে পাখি রয়েছে, আরো কিছু পাখি রয়েছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি এটা? টেম কোকাটেল না?
সুপার টাইম ভাই। হ্যাঁ, এটা রুমে মেয়ে পাখি ভাই।
ছেলে না মেয়ে? কত যাচ্ছেন এটা?
এটা চার হাজার টাকা চাইতেছে, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ছাড় পাবে।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো?
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া, আজকে অফার তিন জোড়া নিবো এক জোড়া ফ্রি পাবে জান।
আচ্ছা, আজকে অফার আছে, তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
হ্যাঁ
রানিং এগুলো সব রানিং পাখি, বাছাই করে নেওয়া যাবে না?
রানিং পাখি ভাই, বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর এই কোকাটেল
ওখানে লুটিনো ছয় হাজার টাকা জোড়া ভাই,
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা,
এটাও তিন জোড়া নিলে এক জোড়া পাবে জান।
এক জোড়া ফ্রি। রানিং এগুলো?
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো
এটা নিলে তিন জোড়া পাইলে পাঁচ হাজার টাকা জোড়া। রানিং পাখি তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি পাবে, পাঁচ হাজার টাকা জোড়া।
তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি আছে। তো জাকির ভাইয়ের লোকেশন, phone number?
মিরপুর এক, আর mobile number zero one nine five four one seven zero two four three.
অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পার্সিয়ান বিড়াল আছে দেখতে পাচ্ছি বাড়ির কাছে। কি জাতের এটা, ডল ফেস না পাঁচ পিস?
এটা হলো সেমি পাঞ্চ, আর ব্লাড লাইন হলো এক্সোটিক।
সেমি পাঁচ। বয়স কিরকম আছে? আচ্ছা, বয়স কিরকম ভাইয়া?
এদের বয়স হলো চার মাস।
ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে। কি খাবার খায়, ক্যাট ফুড না সিদ্ধ মাংস?
ক্যাট ফুড, চিকেন, মাছ সবই খায় ওরা।
আচ্ছা, ফোর্টি টেন এটা ভর্তি করে।
হ্যাঁ, পটি ট্রেন।
কিরকম যাচ্ছেন এগুলো?
এগুলো জোড়া যাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর একটু কমায় রাখা যায় না ভাই?
একটু কনসিডার করা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন মিরপুর বারো।
মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া, Phone number.
জি ভাই, zero one four zero six nine four two four three four.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোকাটেল বয়স কিরকম আছে ভাই?
চোদ্দ মাস।
চোদ্দ মাস। ডিম বাচ্চা করছে আগে?
জি না,
কিরকম চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। নিলে কিছু কমায় রাখা যাবে?
জি।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
লোকেশন মিরপুর এক, নবারবাগ।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine double eight one four one two one.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
হ্যাঁ,
কত চাচ্ছ?
যাচ্ছি পাঁচশো।
পাঁচশো টাকা চাচ্ছ। কত হলে বিক্রি করবা?
কত করে? আহ, একদম পাঁচশো।
একদম পাঁচশো। বাসা কই তোমার?
এই যে সামনেই
সামনে। ফোন নাম্বার আছে?
আছে, zero one seven four six four five one double seven eight.
ও হুম হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ।
ভাই কুনুর আনছি ভাই, গ্রিন চিক কুনুর ভাই।
কোন গিয়েছি টেম কামড় দেবে না?
জি ভাই, এটা সুপার টেম ভাই। না ভাই, কোনো কাম করে ওর এমন করলে কিন্তু লাফালাফি করবে।
বয়স কত এটার?
এই লাফালাফি শুরু, কিন্তু এভাবে উল্টা করবো বাস, আর লাফালাফি করতে পারবে না ভাই।
আচ্ছা, বয়স কত?
এটা ভাই নিউ আইডাল ভাই।
জোড়া আছে?
হ্যাঁ ভাই, জোড়া, ওই যে নিচের একটা জোড়া আছে
আচ্ছা, কত চাচ্ছ ভাইয়া?
ভাই। দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
জোড়া পাঁচ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, জোড়া পাঁচ হাজার টাকা। ভাই লোকেশন,
লোকেশন মিরপুর তেরো।
ফোন নাম্বার বলো।
Phone number zero one nine two double seven one nine five three seven.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ডিম বাচ্চা করছে?
জি,
আচ্ছা, কিরকম চাচ্ছেন জোড়াটা?
ছয় হাজার টাকা চাওয়া হয়।
ছয় হাজার টাকা চাওয়া আছে। ছেলে মেয়ে আছে না কনফার্ম? আচ্ছা, ভাইয়ের লোকেশন?
মিরপুর।
আর কি আছে? গুগু আছে না? এই গুগুগুলো কত চাচ্ছেন?
ওরা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা ভাই, ফোন নাম্বার আছে?
জি, জিরো ওয়ান ফোর জিরো সিক্স তিনটা ওয়ান সিক্স জিরো সিক্স।
একটু ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো আছেন?
জি।
বাজিকার টাইম এটা কামড় দেবে না?
হ্যাঁ, এটা ফুল টাইম। না ভাই।
কত চাচ্ছেন এটা?
এটার প্রাইস এখনো চাই নাই, কেউ জিগায় নাই, জিগাইলে পরে ভাই বলতাম।
আচ্ছা, দর্শক জিগাইতেছে কত চাচ্ছেন?
পনেরোশো দিয়ে শুরু।
পনেরোশো দিয়ে শুরু। আর কি আনছেন?
হ্যাঁ, আরে কবুতর আর কিছু।
কবুতর জোড়া আছে কোনোটা?
হ্যাঁ, এই দুইটা জোড়া আর এটা সিঙ্গেল, ওটি জোড়া।
এই লক্ষা সিঙ্গেলটা কত চাচ্ছেন?
সিঙ্গেল ভাই আর কি, এটার কোনো দাম নাই, কাস্টমার বইলা নিব।
আচ্ছা, আর এই জোড়া?
জোড়া পাঁচশো সর্বনিম্ন।
জোড়া পাঁচশো। আচ্ছা, দুইটা যে দুই মিনিট নিলে পাঁচশো দেবেন?
হ্যাঁ,
দুইটা দুই মিনিট নিলে পাঁচশো দেবেন?
না না,
তাহলে এই বিউটিটা কত চাচ্ছেন, সাদা বিউটি?
বিউটি আর কিং হইছে জোড়া, ওইটা নিলে আপনার পনেরোশো টাকা দাম চাইছি, তারপরে বইলা যা নিতে পারে।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে কোনো?
আছে, zero one five one zero seven zero four eight double five double zero.
কোন? হুম, ধন্যবাদ।
জি।
খরগোশ কি খায় এরা?
এটা গাজর খায়, কলমি শাক খায়।
কলমি শাক খায়। কত যাচ্ছে দাম?
পাঁচশো।
পাঁচশো টাকা। একটাই আছে?
জি।
একটাই আছে, পাঁচশো টাকা। তোমার বাসা কই ভাই?
জি জি।
তোমার বাসা কই?
বেনারসি এক নম্বর গেট।
তোমার মোবাইল নাম্বার আছে তোমার?
জি না।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কেমন আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান। ছেলে না মেয়ে এটা?
ছেলে।
ছেলে। কি খাবার খায়?
এটা খায় ক্যাট ফুড খায়, মাঝে মাঝে বিভিন্ন খাবার খায়।
আচ্ছা, বয়স কিরকম আছে বলতে পারবা?
বয়সটা এটা তো শিওর না যে কয় মাস আছে, দুই তিন পনেরো হাজার টাকা চাচ্ছি।
কত টাকা চাচ্ছ এটা? পনেরো হাজার টাকা চাচ্ছ।
জি
ডলফেস না পাঁচ ফেস এটা?
জি,
ডলফেস না পাঁচ ফেস
এটা বলতে পারি না।
বলতে পারবে না? না। আচ্ছা, পনেরো হাজার চাচ্ছ। তোমার বাসা কই ভাইয়া?
আমার বাসা মিরপুর তেরো।
কোনো মোবাইল নাম্বার আছে?
জি না।
বলো, থাকলে বলো নাম্বার।
থাকলে zero one nine one double two three nine double zero four.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি পাখি আনছেন আজকে?
এই যে লাভবার্ড আছে, টিয়া পাখি আছে, কনুর আছে,
ভাই দুই জোড়া আঠারোশো দিব।
আচ্ছা, লাভবার্ড এই জোড়াটা রানিং কত যাচ্ছেন এই জোড়াটা?
একদম রানিং। এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা আপনার সেভেলটা হচ্ছে ছেলে, আর ওই যে ফিশারটা হচ্ছে মেয়ে।
মেয়ে। আচ্ছা, টিয়া জোড়াটা
এটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার টাকা জোড়া,
কি করেন আরো কমান?
আর কমান যাবো না।
আপনার পাশের ব্যবসায়ী কমাই দিচ্ছে, আপনি কমাবেন না কেন?
ওইটা জঙ্গলি মাল, ওইটা কমে দিব, কই লাভ নাই গা। এটা পালা মাল, পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো
এগুলা মাত্র পঁচিশশো টাকা পিস, সব অ্যাডাল পাখি, ডিম বাচ্চা করা।
পঁচিশশো টাকা পিস। আচ্ছা, আর আর কি আনছে?
এই যে বাজিগার আছে, লাভবার্ড আছে, এই যে জেপি আছে।
এগুলো কত করে?
জেপি আপনার হলুদটা পড়বে পনেরোশো টাকা, আর বাকিগুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। আচ্ছা, তো ভাই লোকেশন?
লাভবার্ড আছে তো, লাভবার্ডের পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো জোড়া।
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া। আর অ্যালবিনোটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা জোড়া।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
এই যে বাচ্চা, হ্যাঁ কুনুরের বাচ্চা, মাত্র তিন হাজার টাকা পিস।
বাচ্চা আছে? তিন হাজার টাকা পিস পড়বে?
হ্যাঁ, তিন হাজার টাকা পিস।
আচ্ছা, আরো কমান। ওই যে দেখেন যার মাল,
আর কম হবে না, একদম পঁচিশ, তিন হাজার টাকা পিস, কম নাই।
ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one double nine eight five eight five seven zero seven.
আপনি ফোন দেবেন কিন্তু পঁচিশশোই নেবেন এগুলো, ঠিক আছে?
একদম তিন হাজার টাকা পিস, একদম।
পঁচিশশো নিতে পারবেন এগুলো।
ভাই আঠারোশো টাকা।
এটা
এটা ভাই টিয়া পাখি।
টেম?
জি টেম।
বয়স কত?
তিন মাস।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই।
সবাই হাতে উঠবে?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
সবাই হাতে উঠবে। আচ্ছা, যে কোনো জায়গায় পাঠানো যাবে?
জি ইনশাল্লাহ পাঠানো যাবে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা স্ক্রিন দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম পড়বে পঁয়ত্রিশশো। ছেলে না মেয়েটা?
ছেলে।
ছেলে পাখি, খুবই চমৎকার সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা পছন্দ হবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। যাওয়া ডিম পারছে আগে?
না, ডিম পারে না।
ডিম পারবে না?
জি।
আচ্ছা, কত যাচ্ছেন?
দুই হাজার করে।
দুই হাজার টাকা। ফোন নাম্বার আছে ভাই?
জি ভাই আছে।
বলেন।
Zero one six double zero one nine four three zero three.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।
ভাই বাসা?
মিরপুর তেরো।
হ্যাঁ।
কত যাচ্ছ?
যাচ্ছি পাঁচশো।
পাঁচশো টাকা চাচ্ছ। কত হলে বিক্রি করবা?
কত করে? একদম পাঁচশো।
একদম পাঁচশো। বাসা কই তোমার?
এই যে সামনেই।
সামনে। ফোন নাম্বার আছে?
আছে।
ও হুম
Zero one seven four six four five one double seven eight.
হ্যাঁ ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ। সোহাগ ভাইয়ের পাখি সেটাবে আজকে চমৎকার কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
অনেক পাখি আনছি ভাই, প্রথমে এই টিয়া পাখি দিয়ে শুরু করেন।
আচ্ছা, টিয়া পাখিরা একটু লাস্টে দেখে, এটা আগে দেখে। ডায়মন্ড। আচ্ছা,
এখানে ভাই আটশো টাকা জোড়া ডায়মন্ড আপ।
আচ্ছা, আটশো রানিং না?
হ্যাঁ, সব রানিং পাখি।
আচ্ছা, আর এই
এখানে লুটিনো গুলা এক হাজার টাকা জোড়া, ক্লাসিক গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। ককাটেল?
ককাটেলের জোড়া পাঁচ হাজার টাকা।
আচ্ছা, রানিং?
রানিং একদম, যা বলতেছি সবগুলা কিন্তু একদম ভাই।
আচ্ছা, এটা?
এই জোড়া ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আর গ্রিন চিকটা?
হ্যাঁ। এই জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার।
তারপরে এখানে আছে লাভবার্ড।
আচ্ছা, এটা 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 কিরকম পড়বে?
হ্যাঁ রেডাই। এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
দুটোটাই রেডাই।
এগুলো কি রানিং হয়েছে?
এগুলো তিন হাজার টাকা করে জোড়া।
তিন হাজার করে।
জি।
আচ্ছা, এই ছিল সোহাগ।
না ভাই, টিয়া পাখি আছে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন টিয়াটা?
টিয়া পাখির জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
আচ্ছা,
হাটের মধ্যে দালাল দিয়ে ভরে গেছে ভাই। আমার পাখি আমি পঁয়ত্রিশশো বেচবো, কিন্তু সাইডের থেকে ছয় হাজার টাকা বলতেছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one nine six five two seven three double six four.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
এটা চন্দনা টিয়া পাখি, ছেলে মেয়ে আছে?
চন্দনা টিয়া পাখি। জি আছে।
বয়স কিরকম আছে?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। কিরকম যাচ্ছেন জোড়াটা?
তেরো হাজার।
তেরো হাজার। সিঙ্গেল নিলে সাত হাজার টাকা।
সাত হাজার।
ছেলে মেয়ে যেটাই নোক সাত হাজার টাকা।
জি ইনশাল্লাহ দিব।
হ্যাঁ, আচ্ছা ভাই, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করবেন। লোকেশন কোথায়? লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে।
মোহাম্মদ, ঢাকা মোহাম্মদপুর।
এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে পাখি জোড়া নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।